Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে x square plus b x plus c সমান শূন্য, যেখানে a is not equal to zero. দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা হলে one by alpha cube plus one by beta cube এর মান a b ও সি এর মাধ্যমে প্রকাশ করো। এটা ক্লাস টেন পেজ নাম্বার আঠাশ, প্রয়োগ একচল্লিশ। তাহলে প্রদত্ত সমীকরণ এটা, এটাকে লিখে নিতে হবে। প্রদত্ত সমীকরণটি হলো a x square plus b x plus c সমান শূন্য। এটা এক নম্বর নাম দিলাম। তাহলে এই এক নম্বর সমীকরণে বীজদ্বয় আলফা ও বিটা, এক নম্বর সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা, তাহলে বীজদ্বয়ের যোগফল অতএব আলফা প্লাস বিটা, এটা হবে মাইনাস বি বাই এ ও আলফা বিটা সমান সি বাই এ। তাহলে আলফা প্লাস বিটা পেয়েছি, আলফা বিটা পেয়েছি, এখন এর মান খুব সহজে বের করা যাবে। তাহলে অতএব one by alpha cube plus one by beta cube সমান আলফা কিউব আর বিটা কিউব এর প্রথমে লসাগু লিখে নেব। এর লসাগু alpha cube beta cube, alpha cube দিয়ে ভাগ করলে আলফা কিউব আলফা কিউব কেটে যাচ্ছে, বিটা কিউব থাকছে, বিটা কিউব দিয়ে এককে গুণ করতে হবে, তাহলে বিটা কিউব হবে, প্লাস বিটা কিউব দিয়ে ভাগ করলে বিটা কিউব বিটা কিউব কাটছে, আলফা কিউব থাকছে, আলফা কিউব দিয়ে এককে গুণ করতে হবে, তাহলে হলো আলফা কিউব। তো একটু সাজিয়ে লিখলে আমরা পাবো alpha cube plus beta cube আর নিচে আলফা কিউব বিটা কিউব। এখন এটা a a cube plus b cube সূত্রে ভেঙে দিতে পারি আমরা। তাহলে a cube plus b cube সূত্রে ভাঙলে আমরা পাই a plus b whole cube minus three a b into a plus b, অতএব alpha plus beta whole cube minus three alpha beta into alpha plus beta, আর নিচে আছে আলফা কিউব বিটা কিউব। এখন আলফা প্লাস বিটা এর মান আমরা জানি মাইনাস বি বাই এ, আর আলফা বিটা এর মান সি বাই এ, এখানে বসিয়ে দেব। বসিয়ে দিলে পাবো এটা আলফা প্লাস বিটা অর্থাৎ minus b by a whole cube minus three alpha beta এর মান সি বাই এ আবার আলফা প্লাস বিটা এর মান মাইনাস বি বাই এ, আর নিচে আলফা বিটা হোল কিউব, তাহলে আলফা বিটা হোল কিউব অর্থাৎ alpha beta c by a আছে তার কিউব লেখা যায়, সমান এটা মাই কিউব আছে তাহলে মাইনাস তিনবার, তাহলে এটা মাইনাস হবে b cube by a cube, minus b cube by a cube minus মাইনাসে মাইনাসে plus three b c three b c by a R এ, এটা হয়ে গেল এ স্কোয়ার, আর নিচে c cube by a cube সমান এখানে এ কিউব আছে আর এ স্কোয়ার আছে, এ কিউব আর এ স্কোয়ার এর লসাগু এ কিউব, এ কিউব দিয়ে এ কিউবকে ভাগ করলে থাকছে এক, একের সাথে মাইনাস বি কিউব গুণ, তাহলে এটা হলো minus b cube plus a square দিয়ে এ কিউবকে ভাগ করলে এ থাকবে, এর সাথে এ থ্রি বি সি গুণ করতে হবে, তাহলে থ্রি এ বি সি হবে, আর নিচে c cube by a cube সমান এটাকে সাজিয়ে লিখলে পাই three A B C minus b cube, three A B C minus b cube, আর নিচে হলো এ কিউব, এটা ভাগ বাই মানে ভাগ আমরা জানি, সেটা কি গুণ চিহ্ন লিখলে পরের ভগ্নাংশটা উল্টে লিখতে হয়, অর্থাৎ লবটা হরে চলে যায় আর হরটা লবে চলে যায়। এখানে এ কিউব এ কিউব কেটে দিতে পারছি, তাহলে সমান three A B C minus b cube by c cube. তাহলে কি পেলাম? তাহলে পেলাম অতএব one by alpha cube plus one by beta cube সমান three A B C minus b cube by c cube. তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।